তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না? যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী। তাই।
ছিল শান্তিপূর্ণ এক কোটা সংস্কার আন্দোলন, কিন্তু শেষমেশ সেই আন্দোলনই রূপ নেয় দেশের ইতিহাসের সবচেয়ে বড় গণ অভ্যুত্থানে। ছাত্র ও জনতার একষট্টি দিনের দেশ কাঁপানো আন্দোলনে পতন হয় আওয়ামী লীগ সরকারের, পাশাপাশি পতন হয় শেখ হাসিনার অলিখিত সাম্রাজ্যের। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট শেখ হাসিনা পদত্যাগ করে দ্রুততম সময়ে দেশ ছাড়েন।
এ সময়।
সে সময় তার সঙ্গে ছিলেন তার বোন শেখ রেহানা। পালানোর সময় বক্তব্য রেকর্ড করার অনুমতি চেয়েছিলেন শেখ হাসিনা, কিন্তু তাকে সে সুযোগ দেয়া হয়নি। শেখ হাসিনার পদত্যাগের মধ্য দিয়ে তার টানা সাড়ে পনেরো বছরের স্বৈরাচারী শাসনের অবসান হয়। দু হাজার আট সালের ডিসেম্বরের নির্বাচনে জনগণের বিপুল সায় নিয়ে তিনি ক্ষমতায় বসেছিলেন। এরপর নিজের শাসনামলে আর কোনো গ্রহণযোগ্য জাতীয় নির্বাচন হতে দেননি তিনি। পাশাপাশি সংবিধান পরিবর্তন করে নিজের ক্ষমতাকে ধরে রেখেছিলেন। বিরোধী দল ও মতকে তীব্রভাবে দমন করেছেন। হত্যা, গুম এবং খুন ছিল হাসিনা সরকারের অন্যতম হাতিয়ার। শেষমেশ শিক্ষার্থীরা সেই দম্ভ ভেঙে চুরমার করে দেয়। গণ অভ্যুত্থানে পরিণত হওয়ার আগে এটি ছিল বৈষম্য বিরোধী আন্দোলন। মূলত কোটা সংস্কারকে কেন্দ্র করেই এই আন্দোলন গড়ে উঠেছিল। তবে এর বীজ বপন হয়েছিল আরও আগে। স্বাধীন বাংলাদেশে উনিশশো বাহাত্তর সালে সরকারি কর্মচারী নিয়োগে মুক্তিযোদ্ধাদের জন্য ত্রিশ শতাংশ ও যুদ্ধাহত নারীদের জন্য দশ শতাংশ এবং চল্লিশ শতাংশ জেলা কোটা চালু করা হয়। সে সময় মেধা কোটা রাখা হয়েছিল মাত্র বিশ শতাংশ। উনিশশো ছিয়াত্তর সালে মেধা কোটা বিশ শতাংশ বাড়িয়ে বরাদ্দ হয় চল্লিশ শতাংশ এবং জেলা কোটা চল্লিশ শতাংশ থেকে কমিয়ে বিশ শতাংশ করা হয়। তবে মুক্তিযোদ্ধা কোটা আগের মতোই তিরিশ শতাংশ রাখা হয়। উনিশশো পঁচাশি সালে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মেধার ভিত্তিতে পঁয়তাল্লিশ শতাংশ, জেলা কোটায় দশ শতাংশ ও নারীদের জন্য দশ শতাংশ পদ সংরক্ষণ করা হয়। সেবারও মুক্তিযোদ্ধাদের জন্য ত্রিশ শতাংশ কোটা সংরক্ষণ করা হয়। তবে প্রথমবারের মতো ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য পাঁচ শতাংশ কোটা চালু করা হয়। উনিশশো সাতানব্বই সালে আওয়ামী লীগ সরকার ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটায় উপযুক্ত মুক্তিযোদ্ধা প্রার্থী না পাওয়া গেলে মুক্তিযোদ্ধা বা শহীদ মুক্তিযোদ্ধাদের পুত্র কন্যার জন্য তা বরাদ্দের আদেশ জারি করে। তবে দু হাজার দুই সালে বিএনপি জামায়াত জোট সরকার মুক্তিযোদ্ধা কোটার ত্রিশ শতাংশের যোগ্য প্রার্থী পাওয়া না গেলে মেধা তালিকার প্রার্থী থেকে নিয়োগের নির্দেশ দিয়ে পরিপত্র জারি করে। মূলত এই কোটা থাকা না থাকা আর এর অপপ্রয়োগ নিয়ে দীর্ঘদিন দেশের মানুষের মধ্যে ক্ষোভ ছিল। সেই ক্ষোভ থেকে দু হাজার আঠারো সালের ফেব্রুয়ারি মাসে কোটা সংস্কার আন্দোলন ব্যাপক আকার ধারণ করেছিল। প্রথম দফার সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতীয় সংসদে কোটা বাতিলের ঘোষণা দেন। ওই বছরের চার অক্টোবর কোটা প্রথা বাতিল প্রসঙ্গে পরিপত্র জারি করে সরকার।
মূলত কোটা প্রথা পুরোপুরি বাতিল করাও ভালো কোনো সিদ্ধান্ত ছিল না, কারণ শিক্ষার্থীরা চেয়েছিল কোটা সংস্কার, তারা কখনো এটি পুরোপুরি বাতিল চায়নি। কিন্তু শেখ হাসিনার এই একরোখা সিদ্ধান্তে কিছু ফাঁক ফোকর থেকে যায়। মুক্তিযোদ্ধার সন্তানরা পুনরায় কোটা বহাল চেয়ে আদালতে দ্বারস্থ হয়। এখান থেকেই বিপত্তি শুরু। কোটা প্রথা সংস্কারের দ্বিতীয় দফা আন্দোলন শুরু হয়েছিল দু হাজার চব্বিশ সালের পহেলা জুনে। পাঁচই জুন সরকারি দপ্তর, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং বিভিন্ন কর্পোরেশনের চাকরিতে সরাসরি নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে রায় দেন আদালত। এর পরের দিন অর্থাৎ ছয় জুন পরিপত্র বাতিলের প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়ে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে বিক্ষোভ সমাবেশ করেন শিক্ষার্থীরা। মূলত এদিনে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের দ্বিতীয় দফা আন্দোলনের বীজ বপন হয়। এরপর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে কোটা বাতিলের পরিপত্র পুনর্বহালের দাবিতে ছাত্র সমাবেশ ও বিক্ষোভ অনুষ্ঠিত হয়। ধীরে ধীরে এ দাবি ছড়িয়ে পড়ে দেশের সকল বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি বিক্ষোভ সমাবেশ হয় চট্টগ্রাম ও বরিশাল বিশ্ববিদ্যালয়েও। শিক্ষার্থীরা তাদের দাবি মানতে সরকারকে ত্রিশ জুন পর্যন্ত সময় বেঁধে দেন। এই সময়ের মধ্যে দাবি পূরণ না হলে সর্বাত্মক আন্দোলনের ঘোষণা দেন তারা। কিন্তু শেখ হাসিনা সরকার তখনও শিক্ষার্থীদের দাবিতে বিন্দুমাত্র সাড়া দেয়নি। ফলশ্রুতিতে শিক্ষার্থীদের ক্ষোভ বাড়তে শুরু করে। জুলাই মাসের শুরু থেকে আন্দোলনে নতুন মাত্রা যোগ হয়। সাত জুলাই থেকে সারা দেশে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা। এর ফলে গুরুত্বপূর্ণ সড়কগুলো বন্ধ হয়ে যায়, অচল হয়ে পড়ে যোগাযোগ ব্যবস্থা। তবে সবকিছু বদলে যায় চোদ্দ জুলাইয়ের একটি ঘটনায়। সেদিন সংবাদ সম্মেলনে অনেকটা তাচ্ছিল্যের সুরে শিক্ষার্থীদের রাজাকার বলেছিলেন শেখ হাসিনা। এর জেরে সেদিন রাতেই দেশের সেরা বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষার্থীরা স্লোগান দিতে শুরু করে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। এই স্লোগানের মাধ্যমে অভিনব প্রতিবাদ করে সবাই। পরের দিন অর্থাৎ পনেরো জুলাই ঢাবি ক্যাম্পাসে ছাত্রলীগ হামলা করলে দৃশ্যপট আরও ঘোলাটে হয়ে যায়। সারা দেশের শিক্ষার্থীরা রাগে ক্ষোভে রাস্তায় নেমে আসতে শুরু করে। ষোলো জুলাই পুলিশের গুলিতে আবু সাইদের মৃত্যুর ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়লে এই আন্দোলনে নতুন হাওয়া লাগে। দেশের পাবলিক বিশ্ববিদ্যালয়ের সকল হল বন্ধ ঘোষণা করা হয়, কিন্তু আন্দোলন থামেনি। রাস্তায় নেমে আসে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের অসংখ্য শিক্ষার্থী। দিনে দিনে প্রাণহানি বাড়তে থাকলে এক পর্যায়ে ইন্টারনেট বন্ধ করে দেশের মানুষকে বিচ্ছিন্ন করে রাখা হয়। এর মাঝেই নির্বিচারে হত্যাকাণ্ড চলতে থাকে। পরবর্তীতে ধাপে ধাপে ইন্টারনেট সেবা চালু হলে বীভৎসতার চিত্র বেরিয়ে আসতে থাকে, যা দেখে সাধারণ শিক্ষার্থী থেকে সকল শ্রেণী পেশার মানুষ নিন্দার ঝড় তোলে। পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের নতুন কর্মসূচিতে সবাই যুক্ত হতে শুরু করে। তেসরা আগস্ট কেন্দ্রীয় শহীদ মিনারে লাখো মানুষের জমায়েতে জনসমুদ্র তৈরি হয়। এখান থেকেই এক দফা তথা সরকার পতনে ডাক দেয়া হয়। এরপর চার আগস্ট দেশের বিভিন্ন প্রান্তে সরকারের দলীয় বাহিনী অস্ত্র নিয়ে হামলা করলেও রুখে দাঁড়ায় জনতা।
পরিস্থিতি বিবেচনায় সমন্বয়করা দেরি না করে পাঁচই আগস্ট long march to Dhaka কর্মসূচির ঘোষণা দেন। পাঁচই আগস্ট সকাল থেকে বিপুল পরিমাণ শিক্ষার্থী এবং জনতা মিলে ঢাকায় প্রবেশ করে। ঢাকা রাজপথ লোকে লোকারণ্য হয়ে পড়ে। কারফিউ বলবৎ থাকলেও খুব একটা কাজে আসেনি। অবস্থা টের পেয়ে সেদিন দুপুরেই পদত্যাগ করে বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। শেষ মুহূর্তে বল প্রয়োগ করে ক্ষমতায় থাকতে চেয়েও পারেননি তিনি। সাড়ে পনেরো বছর দেশ শাসন করার পর শেখ হাসিনাকে বিদায় নিতে হয়েছিল এক নায়ক হিসেবে। ছাত্র ও গণ আন্দোলনের মুখে তার শাসনের পতনের পেছনে একগুঁয়েমি, অহংকার ও অতি আত্মবিশ্বাস এসব বিষয়কে অন্যতম কারণ হিসেবে দেখা হয়েছিল। একক কর্তৃত্বের শাসনে শেখ হাসিনার সরকার সম্পূর্ণভাবে জনবিচ্ছিন্ন হয়ে পড়েছিল। পশ্চিমা বিশ্বকে শত্রু বানিয়ে শেষ পর্যায়ে ভূরাজনীতিতেও প্রায় একা হয়ে পড়েছিলেন তিনি। দেশের ভেতরে আওয়ামী লীগ একা হয়ে পড়েছিল। দীর্ঘ শাসনে সবাইকে খেপিয়ে তুলেছিলেন শেখ হাসিনা। তার সরকারের বিভিন্ন পর্যায়ে দুর্নীতি, অর্থ পাচার ও অর্থনীতির মন্দা পরিস্থিতিতে মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছিল। আর রাজনৈতিক দিক থেকে আওয়ামী লীগের নেতৃত্বাধীন চোদ্দ দলীয় জোটের বাইরে অন্য সব দল সরকার বিরোধী অবস্থানে চলে যায়। এর ফলে শেখ হাসিনা রাজনৈতিক দিক থেকেও একা হয়ে পড়েন। শিক্ষার্থীদের আন্দোলনেও সেটা স্পষ্ট হয়ে ওঠে। অন্যদিকে ভূরাজনীতিতে শেখ হাসিনার সরকার ভারতের উপর নির্ভরশীল হয়ে পরপর তিনটি বিতর্কিত নির্বাচন করেও টিকে থাকে। এই আলোচনা চলছিল অনেক দিন ধরে। আওয়ামী লীগ সরকারের দমন পীড়নের সামনে রাজপথে বুক চিতিয়ে দাঁড়িয়েছিলেন স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত পড়ুয়া শিক্ষার্থীসহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। তরুণ, যুবা, গৃহিণী, অভিভাবক সবাই স্বৈরাচারের রাহুমুক্ত হতে একজোট হয়েছিলেন রাজপথে। দেশব্যাপী ছড়িয়ে পড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চূড়ান্ত পর্ব উঠে আসে শেখ হাসিনা সরকারের পদত্যাগের এক দফা। এই গণদফা সরকারের ভিত নাড়িয়ে দেয়। সরকারের পুলিশ ও দলীয় সন্ত্রাসীদের গুলি, হত্যার বীভৎসতায় ছাত্র জনতার আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানে। অবশেষে গণ আন্দোলনের মুখে শেখ হাসিনাকে দেশ ছাড়তে হয়। শেখ হাসিনার এই পতনে শিক্ষার্থীদের ভূমিকা ছিল অসামান্য। কোটা সংস্কার থেকে তারা স্বৈরাচারী শাসকের ভিত নাড়িয়ে দেয়।